পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হালকা বাতাস হওয়ার কারণে এই গাছটি কিন্তু ভেঙে পড়েছে। দর্শক, এই লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে আপনি চলতে গেলে বিভিন্ন এই ধরনের মরা গাছ দেখতে পাবেন। এই গাছগুলো কিন্তু যারা পথচারী আছে তারা কিন্তু বহুত আতঙ্কের মধ্যে আছে। দর্শক, আমরা ওই এক ভাইয়ের সাথে কথা বলবো যে এই গাছগুলো এই রাস্তার মধ্যে থাকাটা কত বড় ঝুঁকিপূর্ণ একটা,
গুলো আছে, রাস্তা যে গাছটা ভাঙি পড়ছে, এই গাছগুলো যদি আমাদের দেখা যাচ্ছে যে হাতীবান্ধা উপজেলার যারা উপর লেভেলের কর্মকর্তা, ওরা যদি এগুলো নিয়ে সরে নিয়ে না যায়, সরে নিয়ে না যায়, যদি গ্রামের লোক নিয়ে যায়, তখন কিন্তু ওই গ্রামের লোকগুলো মামলা মোকদ্দমায় পড়বে। তা অতএব আমরা অনুরোধ করি যে এই যে সাইডে দুই সাইডের যে বড় বড় গাছগুলো, ঝুঁকিপূর্ণ গাছগুলা, এগুলো এরা রাস্তার দুই সাইড থেকে ডালপালাগুলো হয় কেটে দেখ, নাহলে বড় বড় গাছগুলো এরা নিয়ে যাক।
কারণ এই যারা পথচারী রাস্তায় চলে তারা তো বিভিন্ন ধরনের আতঙ্কে চলাচল করে।
আতঙ্কিত মানে আমরা রাত্রেবেলা যখন বাসার মুখে যাই, হঠাৎ করে দেখা যাচ্ছে যে বাতাস উঠতেছে, এখন আমরা বাড়ি বাসায় যাইতে পারি না। রাস্তার যে কোনো এক জায়গায় ফাঁকা জায়গায় আমাদের দাঁড় হয়ে থাকা লাগে, যে এই ডালগুলো হেলি হেলি আছে রাস্তার দুই সাইডে, রাস্তার দুই সাইডে ডালগুলো হেলি হেলি আছে, এই ডালগুলো কখন বাতাসে আমাদের গায়ে পড়লে তো আমরা পড়ে পড়তে গেলে মারা যাবো।
হ্যাঁ, এটা গাছ থাকা খুবই ক্ষতিকর। এই গাছ এরকম থাকলে আর চলাফেরা করে খুব কষ্ট হবে। থেকে আমরা চাই দ্রুত যেন গাছটা সারানো হয়, না হলে আমাদের সমস্যা হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মিলন বাজার নাসির চাউলঘর।